হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কীভাবে ঘরে বসেই ওষুধ অর্ডার করবেন সেটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখন হচ্ছে অনলাইনের যুগ, তো আপনারা চাইলে অনলাইনে তো আপনারা সব কিছু কিনতে পারেন, সেভাবে আপনারা ওষুধও অনলাইনে অর্ডার করতে পারবেন এবং সাথে সাথে ওষুধ পেয়ে যাবেন। তো করার জন্য আপনারা কি কোনো আরোগ্য অ্যাপটি ইনস্টল করে লগ ইন করে নেবেন, তারপরে হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যত ধরনের ওষুধ আছে ইয়ে আছে সব এখানে দেখতে পারবেন। তো আপনাদের যে কোনো ওষুধ দরকার আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমি কীভাবে অর্ডার করতে সেটি দেখে তো জাস্ট ধরুন আমি এখানে এই নাপাটা নেব। নাপাটা নেওয়ার জন্য আমরা কি করব, এখানে যাওয়ার পর এখানে আপনারা কি করবেন, নাপা, ঠিক আছে, তারপরে add add to cart, add to কার্টে ক্লিক করে দেব। অ্যাড টু কার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সিলেক্ট কোয়ান্টিটি, আপনারা কয় কয় পাতা নেবেন। তো আমি এখানে জাস্ট ধরলাম দুই পাতা নেব, দুই পাতা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেওয়ার পর একটু সময় নেবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, নাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো একটু সময় নিচ্ছে, নেওয়ার পর এখানে আপনার দেখাচ্ছে একুশ টাকা ষাট পয়সা, ঠিক আছে। তো এখানে বি টু কার্ডে ক্লিক করে দেবেন। বি টু কার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরেকটা অপশন চলে আসবে, ঠিক আছে। নেট দুর্বলের কারণে একটু সময় নিচ্ছে, তো ভিডিওটা দেখুন। দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে আপনার কোয়ান্টিটি দুইটা একুশ টাকা ষাট পয়সা, ঠিক আছে। তো আপনার এখানে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। তো এখানে আপনার কি করে প্লেস অর্ডারে ক্লিক করে দেবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে কি হয়েছে, অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এভাবে খুব সহজেই এভাবে খুব সহজে আপনারা অনলাইনে ওষুধ অর্ডার করতে পারবেন ঘরে বসে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন আছে, নতুনদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।